এবার থেকে ভেবেছি আমরা কাউকে সঙ্গী করব না, আমরা তিন বোন মিলেই ভিডিও বানাবো একসাথে, আর কাউকে নিব না। সবাই গাদ্দার, বন্ধু বান্ধবী যাকেই বলো না কেন সবাই খারাপ, কেউ ভালো না। তো এই যে বন্দনা, কিরে বন্দনা কোথায় যাবি আমার সাথে?
প্রথমে ভাড়া ঘর,
চাওয়ার লাগা, চার্জে লাগা, ভাড়া কর যাবো।
হ্যাঁ, তারপরে মৌসুমি দিদির পার্লার, মৌসুমি দিদি পার্লার, পার্লার
কি বললি? মৌসুমি দিদির পার্লারে। তো বন্দনা তুই চালাবি? আমি চালাই, আমি এই জামাটা পর, আমি বসতে পারবো না এটা পরে, এই জামাটা পরে বসতে পারবো না, এটা আমি চালাই।
আমি বার করলে আমি চালাই।
এইটা হচ্ছে আমার শহর দুর্গাপুর, আমার প্রিয় শহর। আমি দুর্গাপুরে থাকি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো দুর্গাপুরে কোথায় থাকো, দুর্গাপুরে কোথায় থাকো। দুর্গাপুরে আমি থাকি বেনাচিতির কাছে, ঠিক আছে। আর তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। প্রচুর ট্রাফিক জ্যাম। এখন আমরা ভাড়া বাড়িতে চলে এলাম, গাড়িটা রাখলাম, চলো ঘরের ভিতরে।
দেখে
হিরোইনের মতো লাগছে।
একটা সাইজ সঙ্গে কটা ব্লাউজ পরে তোমাদেরকে সবাইকে দেখাবো মৌসুমি দিদির পার্লারে যেতে।
অনেকগুলো ব্লাউজ আমি ওই ব্যাগটার মধ্যে নিয়েছি, ব্যাগটা দেখা, এই যে ব্যাগটার মধ্যে নিয়েছি, কিন্তু এতগুলো ব্লাউজ আমি পরবো না, হুম, কারণ নিয়ে নিলাম ওই ঘর থেকে আবার কে চোদ্দো বার ধরে এই ঘরে আসবে, ওই জন্য একবারই সব ব্লাউজ নিয়ে নিলাম।
এই দেখো।
হ্যাঁ ওই চেনটা লাগা বন্ধ না, দেখ একটা চেন খোলা আছে ওই দিকটা, ওই দিকটা, হ্যাঁ লাগা। চলো গেটটা লাগিয়ে নি। কত গরম লাগছে রে বন্ধনা,
হুম হুম, গরমে গরম লাগবে না।
প্রচুর গরম লাগছে। ওই যে বন্দনা চলে গেল দোকানে, ও বলছে কিছু খাবো কিছু খাবো, তাই দশ টাকা আছে, দশ টাকার মধ্যে কিছু কিনতে গেল। আর আমি এই যে পার্লারে চলে এসেছি, দিদিকে ফোন করব। এটা হচ্ছে দিদির পার্লার, এই যে
এবার তোমাদের দেখাই আমার দিদি কতগুলো ব্লাউজ এনেছে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, সব নিয়ে চলে এসেছি।
এ কি করছে? এত ব্লাউজ কি হবে? হ্যাঁ, কিনেছো?
ভাড়া বাড়িতে ছিল, তাই আমি ভাবলাম যে আবার বারবার করে ওই বাড়িতে যেতে হয়, তাহলে একবারই ব্লাউজটা কিনেই নিয়ে চলে আসি, তো একবারই সব নিয়ে চলে আসি, ওই জন্য সব নিয়ে চলে এলাম।
এবার তোমরা অনেকেই ভাবছো এটা আবার কেমন পার্লার, বেডরুমে চলে এসছো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ তাই, আমি বেডরুমেই চলে এসেছি দিদির, কারণ দিদি পার্লারটা খুলবে সকালবেলায়। দিদি পার্লার খুবই কম খোলে। আগের ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম এই দিদি ভাইয়ের পার্লারে এসেছিলাম, তখন পার্লারের ভিতরটা তোমাদের দেখিয়েছিলাম। কিন্তু এখন দিদির বেডরুমে চলে এসেছি, মানে দিদির ঘরে চলে এসেছি। ঘরেই এখন দিদি আমাকে শাড়ি পরাবে। মৌসুমি দিদি আমার এই ছোট্ট ছোট্ট ব্লাউজগুলো দেখে অবাক হয়ে গেছে আর আমাকে জিজ্ঞাসা করছে, তোমার এই ছোট ছোট ব্লাউজ হয়? আমি বলছিলাম হ্যাঁ দিদি হয়। দিদিকে আমি বলছিলাম যে আমি এগুলো না সোমবারের বাজারে কিনেছি, পঞ্চাশ টাকা করে দাম নিয়েছে। আমাদের এখানে বেনাচিতি বাজারে সোমবার করে না পঞ্চাশ টাকা একশো টাকা দামের ব্লাউজ পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। আমি যে শাড়িটা আজকে পরেছি এই শাড়িটার ব্লাউজ আমি বানিয়েছিলাম। আমি আগে যেখানে সেলাই শিখতাম সেই ম্যামই সেই ব্লাউজটা বানিয়ে দিয়েছিল, কিন্তু আমার ঘরে না টালির থেকে অনেক জল পড়ে, জলে পড়ে না ব্লাউজ শাড়ি পুরোই নষ্ট হয়ে গেছে। হয়তো তোমরা এই ভিডিওটা দেখে বুঝতে পারছো না আমার শাড়ির কালারটা খুবই খারাপ হয়ে গেছে। আর ব্লাউজটা তো যাচ্ছে তাই অবস্থা, আমার মা ব্লাউজটা ফেলে দিয়েছে, পরার মতো ছিলই না। আর দিয়ে যাই হোক, ওই অনেকগুলো বাছাবাছি করার পর দিদি বলছে তুমি লাল কালার ব্লাউজটা পরো, এই শাড়ির সাথেই ভালো লাগবে। আমি বললাম তাহলে ঠিক আছে সেটাই পরা যাক। তো সেই ব্লাউজটাই পরে নিয়েছি লাল কালারের। আর এই লাল কালারের ব্লাউজটা আমি কত শাড়ির সাথে পরেছি তার নেই ঠিক। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা একমাত্র জানবে যে আমি লাল ব্লাউজটা আমি কতবার কত শাড়ির সাথেই না পরেছি। কারা কারা সেই আগের ভিডিওগুলো দেখেছো যে এই লাল ব্লাউজটা পরে অনেক শাড়ির সাথেই ভিডিও করেছি, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো আমি দিদির বাড়িতে গেছিলাম শাড়ি পরতে, তো চুড়ি পরিনি, তারপরে টিপ কানের কিছুই পরিনি। তো আমি ঘরে এসে সেগুলো পরে নিয়েছি, শুধু মালাটা আর পরা হয়নি। আর চুড়িটা কি পরবো কি পরবো ভাবতে ভাবতে আমি লাস্টে তোমরা দেখতে পাবে চুড়িটা আমি কি চুড়ি পরেছিলাম। তো বলো এই লুকটা আজকে কেমন লাগছে? এখন প্রচণ্ড খিদে পেয়েছে, খাবার খাবো।
এই রোদে ভিডিও বানাবো পুরো নাজেহাল অবস্থা হয়ে যাবে, পুরোই অবস্থা খারাপ হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, এই যে গ্লুকন-ডি গুলে নিচে, তাও তো তুই নিচে ফেলছিস রে বন্দনা, বোতলের গায়ে লেগে যাচ্ছে তো।
তত তো ফেলছি না যে তবু ফেলে।
তো গ্লুকন-ডি গুলছে। আমার তো এনার্জি খুবই লস হয়ে যায় একটুতেই, হ্যাঁ এনার্জি শেষ হয়ে যায়, এনার্জি যাতে শেষ না হয় তাই গ্লুকন-ডিটা গুলছে।
তো আমাকে শিখালে লাগে,
এই যে বন্দনা, ফেলিস না, আমি তো ফেলিও না একটু, ওম করে চামচটা দিয়ে কর,
চামচ আরো পড়ে যাবে আমার।
আমি শিখাচ্ছি কেমন করে করবি। তো ফুল আমরা রেডি, এবার যাচ্ছি আমরা ভিডিও বানাতে তিন বোন মিলে। এবার থেকে ভেবেছি আমরা কাউকে সঙ্গী করব না, আমরা তিন বোন মিলেই ভিডিও বানাবো একসাথে, আর কাউকে নিব না। সবাই গাদ্দার, বন্ধু বান্ধবী যাকেই বলো না কেন সবাই খারাপ, কেউ ভালো না।
ভেবেছিলাম যে দুপুরের খাওয়া দাওয়া করার পর আমরা তিনজন মিলে যাব ভিডিও করতে। তো দুপুরের খাওয়া তো এখনও জুটলো না, কারণ এখনও আমার মায়ের রান্না হয়নি। তো রান্না হতে থাকুক, ততক্ষণ কি ঘরে বসে থাকবো সাজুগুজু করে। তাই আমরা তিন বোন মিলে চলে এসেছি লোকেশনে ভিডিও করতে।
তো আমরা আমাদের লোকেশনে চলে এসেছি ভিডিও করতে। বন্দনা বল এটা কোন জায়গা?
আমি নিজে জানি না।
<laughs> জানিস না?
ফাইন্যান্স ক্লাব
ফাইন্যান্স ক্লাব বাড়ির সামনেই। আর এই যে দেখো আমাদের ক্যামেরাম্যান নেই, তাই আমরা এই সেলফি স্টিকটা এনেছি। হ্যাঁ, ও মানে আমি যখন সিঙ্গেল ভিডিও করব তখন তুই আমার ক্যামেরাম্যান, বাকি আমাদের তিনজনের ভিডিও একসাথে কে করবে?
ক্যামেরাম্যান আমি।
এ করবে, তাই আমি একে নিয়ে এসেছি আর কি। আমরা তিনজন মিলে ভিডিও শ্যুট করব, এই ফোন এই ফোনে করব, এখানে লাগিয়ে পরে ভিডিওগুলো করব।
আর এর এর ক্যামেরা কে করবে?
কই এই ফোনটা বার কর, গানটা লাগা।
একটা জায়গাতে বারবার বানাই ভিডিও, ভালো জায়গা তো।
তিনজন মিলে তো বানাইনি নাকি বন্দনা?
স্যার না স্যার,
বল বল কিছু
পুরো মুখ কালো কালো হয়ে গেছে।
বল, কিছু বল, বলবি না?
কি বলবো কি বলবো কি বলবো?
বল বল বল। হ্যাঁ তিনজন মিলে বানাবো,
হ্যাঁ ঠিক আছে, তিনজনই বানাবো, তিনজনই বানাবো।
বল।
ওয়াইফাই দে।
তো গাইজ এখন আমরা ডান্স ভিডিও করব, গানটা লাগিয়ে দিয়েছি।
গুড়িয়া
দাঁড়া শুরু থেকে হোক।
এরকম চলা। হ্যাঁ এরকম। হ্যাঁ, এবার হবে। কেমন করলি? খারাপ করলি কি?
একবার করলাম, ভুল করলো গাইজ, দেখি এবার করতে পারি কিনা ঠিক। দাঁড়া দাঁড়া দেখি কতক্ষণ করতে পারি। স্যার এবার এবার হবে শুরু থেকে। হ্যাঁ এবার হবে।
একবার নাচটা মুখস্থ করবো আমি,
মুখস্থ করবে?
মনে নাই নাচটা, বলে তো পারছি না।
আরে আমার দিকে দেখে বুঝতে পারবি না করতে?
তুই তো সামনে দাঁড়াবি, আমিও তো সামনে।
আমি যেমন করছি আর চোখে দেখবি, আর চোখে দেখবি,
এমনি রূপসা চলে রূপালি তোর টেক টেক চলা।
এরকম টেকে টেকে চলা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ লে লে দাঁড়া, এরকম এরকম করে ঘুরে দাঁড়া, এরকম করে ঘুরে দাঁড়া এদিকে। এবার হবে, এবার।
আমরা তিন বোন মিলে অনেকগুলোই ভিডিও বানিয়েছি, সব পরপর শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখতে পাবে। তো এই ভ্লগটা আমি আর বেশি বড় করলাম না। তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব জলদি নেক্সট ভ্লগে। আর হ্যাঁ, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিও। মোবাইলের স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দিলাম, আর তোমাদের নামটাও লিখবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিয়ে নেব। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, I love you তোমাদের সবাইকে।